কালিয়াগঞ্জ শহরে শ্রীমতী নদী ভরাট রুখতে বুধবার যৌথ অভিযান চালালো পুরসভা পুলিশ এবং ভূমি সংস্কার দপ্তর। পুরসভার চার নম্বর ওয়ার্ডের গুদরি বাজার এলাকায় গোপনে শ্রীমতী নদীর বুকে মাটি ভরাট করা হচ্ছে। এলাকার বাসিন্দাদের থেকে অভিযোগ পেয়ে এদিন দুপুরে আইসি দেবব্রত মুখার্জি এবং বিএলআরও সুমন তামাংকে নিয়ে হানা দেন পুরপ্রধান রামনিবাস সাহা। সঙ্গে ছিলেন চার ও দুই নম্বর ওয়ার্ডের পুর কাউন্সিলর মনোজ সরকার এবং রথীন্দ্রনাথ দাস প্রমুখেরা।
আমার নাম পার্থ সাহা।
কি হয়েছে এই জায়গাটা, সমস্যা কি?
সমস্যা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের আদিকাল থেকে একটা নদী ছিল, তো নদীটা এখন ভরাট করে, শ্রীমতী নদী ছিল, সেই নদীটি এখন ভরাট করে এই জায়গাটা এখন বাসস্থানের জমি হিসাবে মানে পরিপূর্ণ করা হয়েছে।
কি নদী?
তো আমরা চাই এই পুরনো নদী যেন আবার ফিরে আসুক। এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন খুব ভালোভাবে একটি সহযোগিতা করে আমাদের সঙ্গে। আমরাও আশেপাশের বাড়ি, আমাদেরই বাড়ি, আমরাও ছোটোবেলা থেকে দেখে এসেছি যে এখানে আমরাও মানে মাছ টাছ ধরাধরি হয় ছোটোবেলায়, যেটা হয় সেটাই করেছি, কিন্তু এখন এসে দেখছি এটা এখন বাসস্থানের জমি পরিণত হয়েছে। বেআইনি না আইনি ঠিক বলতে পারছি না, তবে যেটা চোখের সামনে দেখছি তো দেখে মনে হচ্ছে যে সবার মদত অনুযায়ী তো বোঝাই যাচ্ছে যে এটা আইনি বেআইনি, সেটা তো আর বলতে পারছি না কী ব্যাপার কি। হ্যাঁ, নদী ভরাট হচ্ছে।
তোমরা কি চাও?
আমরা চাই নদীটা যেন আবার ফিরে পাই।
আগে অ্যাকচুয়ালি এটা পাশে হয়েছিল, হ্যাঁ, ওর বিরুদ্ধে এফআইআর হয়েছে। আর এদেরকে বলা হয়েছিল, আর একটা এ দেওয়া হয়েছিল যে মাটিটা তুলে এটা আবার আগের অবস্থায় ফেরত দেওয়া। আর এরা কথা দিয়েছিল এরা ফেরত দিয়ে দিবে, আর ওটা ইলেকশন টাইমে ছিল, আমরা ওটা এ করতে পারলাম না। তারপরে আবার হঠাৎ করে আজকে কালকে থেকে এ চলছে, কালকে থেকে এটা অভিযোগ চলছিল যে আবার মাটি ভরাট করছে এরা। তা আগে আজকে আমি এসে দেখলাম, আগে আর আই সাহেবকে পাঠিয়েছিলাম, ওনারা বললো না আগে থেকে তো অনেক মাটি ভরাট করেছে। আমি নিজে আসলাম, দেখলাম তো আগে থেকে অনেক মাটি ভরাট করেছে। তো এদেরকে আজকে ইনকোয়ারি করে রিপোর্ট দিবে, কার নামে কী আছে, কত কী ফেলছে মাটি, ওইগুলো সব দেখে আজকে রিপোর্ট পেয়ে যাবো আমি। ওই কালকের মধ্যে আমি এদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নেব, এফআইআরই করা হবে এদেরকে।
এফআইআর করা হবে,
যেহেতু আগে বলা হয়েছিল এদেরকে এ সব মাটি সরানো, সরাই নেই, ওই জন্য আগামীকাল এফআইআর করে দেবো।
বললাম সাহেব।
তো দেখুন, যা মাটি ভরে দিয়েছে ওটাকে তো আমি তো এটা বিএলআরও আমি এই মাটিকে তুলতে পারবো না, ঠিক আছে। এ তো ডিস্ট্রিক্ট আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আছেন, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব আছেন, আই সাহেব আছেন। আমি যখন এফআইআর করবো, ওর বিরুদ্ধে কেস করবো, তারপরে ওদের থেকে এটা মাটি কী করে তুলাবে না তুলাবে ওটা ওনাদের ব্যাপার, কিন্তু মাটি তুলা তুলতে হবে এটা। হ্যাঁ, ভাঙা হবে, যে যেগুলো অবৈধভাবে হয়েছে সেগুলো সব ভাঙা হবে।
হ্যাঁ, নতুন করে মাটি ভরা হয়েছে, অভিযোগ না, আমরা যেটা দেখলাম তার আগেও যেটা আমি গেছিলাম, যেটুকু মাটি ভরা ভরানো হয়েছিল সেটা উঠিয়ে নেওয়ার কথা ছিল, আমার আর বিএলআরও সাহেব সামনে বলছিল উনি, কিন্তু উনি আমাদের কথা অমান্য করে উল্টা আরও বেশি করে মাটি ভরে দিয়েছিল। তার জন্য আজকে গোটা পাড়া মানুষজন আমার পৌরসভাতে আসেন, আসে অভিযোগ জানান। অভিযোগ জানানোর পর আমি স্পটে যাই, আইসি সাহেবও যান, বিএলআরও সাহেবও যান, আমরাও যাই। যাওয়ার পর দেখছি যে না, এরা সত্যি মাটি ফেলাইছে। ফেলানোর পর বিএলও সাহেব এখন ওনাদের নামে এফআইআর করবে, এই সিদ্ধান্ত নিয়েছে আইসি সাহেব, বিএলআরও বিএলআরও সাহেব।
এই এই যে মাটি আহ, যে ভরাট করেছে, আহ, মাটি তোলার ব্যাপারে কি পদক্ষেপ আহ, আপনারা নিচ্ছেন?
না, মাটি তোলার ব্যাপারে আমি স্টেপ নিব। যতক্ষণ উনি মাটি তুলবে না ততক্ষণ হয়তো ওনার এগেনস্টে আমরা ব্যবস্থা নিব। মাটি আমরা তুলাবো।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.